আলহামদুলিল্লাহ।
আনের আমরা কিবা একটা ছোট বড় দেবার কি চেষ্টা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তার নিয়ে ডিফাই কিরকম মানে কতটুকু আনন্দ লাগছে আর কি।
আনন্দ আমার লাগছে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তা আমার পিছনে একজন মুরব্বী দাদা বই রয়েছে। দাদার আগে আমরা কিছু ইসলামিক কুশন করাম, দাদা যদি পারে তাহলে দাদার এই যে তোমরা যে দেখতেছেন কিছুগুলা হ্যাঁ ভেজিটেবল আছে, দাদারা দিবার লাগে আমরা চেষ্টা করাম। তারা ভিডিওটা দেখতে থাকেন। ও দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হাল।
দেখতেছি কুম্বালাতে এনে বই রয়েছেন আর কি। আমরা মানে ইসলামী একটা কিছু ভিডিও বানাই বুঝছেন, তা আইনারা কিছু কুশন করাম, যদি আইনে পারুন আর কি তাহলে আইনারা আমরা কিবা একটা ছোট মোটো কিবা একটা দেয় আর কি, আইনারা সহায় করাম আর কি।
আচ্ছা, হ্যাঁ,
তাই নাকি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ। উপযুক্ত, আমিও কিন্তু উপযুক্ত হয়। আমি বয়সে তো মানুষ, তো আমার বহুত বয়স হয়েছে, কিন্তু আমার মাথা ডিস্টার্ব, আমি কিছুটা পারবাম, আমি জানতাম, কিন্তু কখনো আমার একশো বছরের বয়সের মানুষ তো এই গতি হয়।
আচ্ছা আইনে চেষ্টা করবেন আর কি, আমরা ধরাম আর কি, তা আমরা মানে মানে সহজ কিছু ধরাম আর কি, আমরা চেষ্টা করাম আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তে আইনের আমার কুশনটা হয়েছে যে আমাদেরকে কে সৃষ্টি করছে এটা একটু পারুন তে করি।
হুম। আমাকে সৃষ্টি করছে আমার রব আল্লাহ, আল্লাহ পাকে আমার সৃষ্টি করছে।
তো বন্ধুরা মাশাআল্লাহ, হ্যাঁ দাদা উত্তরটা দেওয়ার হয়েছে, তো একটা উত্তর দেওয়ার হয়েছে, তা আরো কিছু দাদারা কুশন করে দেখি আর কি। হ্যাঁ তে দাদা যে আমরার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা তরোয়াল আছেন, এই তরোয়ালের নামটা নিগর হইবেন?
কি তোর নামটা একটু আমি বুঝাচ্ছি, আমি তোর নামটা।
আচ্ছা তো অসুবিধা নাই, মানে আমরা পাঁচটা কুশন করাম, পাঁচটার থেকে যদি দাদা তিনটা দেওয়ার পারে আর কি, তাহলে দাদার আমরা এগুলা দিবার আর কি চেষ্টা করাম আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তে দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে, ধরুন তৃতীয় নম্বর কোশ্চেন হচ্ছে আমরার দিন কি?
আমরা দিন হচ্ছে ইসলাম।
মাশাআল্লাহ। তে বন্ধুরা হ্যাঁ দাদা দুইটা কোশ্চেন পাই আছে, আর একটা কোশ্চেন যদি পা তে দাদারে এগুলা কি দেওয়া হইব আর কি। তে আন্যের আমরার যাওয়ালা কেমত হইব আর কি, কেমতের দিন বাঁশির মধ্যে হু কেলা দিব?
জি, ইসরাফিল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, তিনটা তো পাই আছে। হ্যাঁ তো আমরা কেমত যাওয়ালা হইব আর কি, আমরা জানি কেমত হইব, কেমতের সময় হ্যাঁ ইসরাফিল আলাইহিস সালামে আন্যের বাঁশিটা হু দিব আর কি। তো তিনটা কোশ্চেন পাইছে, তা আর একটা কোশ্চেন করি আর কি, এটা তো দাদার দেওয়া ইনশাল্লাহ দাদা পাইলছে এটি, তার একটা আমরা কোশ্চেন করি আর কি। তা আমরা যে বলে কেমত হইব, কেয়ামতের দিন অহংকার যারা করে আর কি, অহংকারীদের হাসর কিসের আকারে করা হইব?
জি।
কইর হইব না এটা?
পিঁপড়া দ্বারায়, পিঁপড়ার আকারে।
মাশাআল্লাহ, দাদা এটা পাইছে। তো বন্ধুরা, হ্যাঁ আপনারা জানেন যারা নাকি দুনিয়ার মধ্যে অহংকার করে, হ্যাঁ মানুষের গৌরব করে, তাদেরকে আল্লাহ তাআলা যেমন যখন সবাই মারা যাবে, মারা যাওয়ার পরে তো আপনারা জানেন হাসর নসর হবে। তা হাসর নসরের দিন তাদেরকে আল্লাহ তাআলা পিঁপড়ার দ্বারা মানে রূপান্তর করবো আর কি, পিঁপড়া তারা বানায় দিব আর কি, পিঁপড়া বানায় তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়া হবো আর কি। তে আশা করি দাদা আমরা সবটি উত্তরই দেওয়ার হয়েছে, তিনটা আছে কিন্তু চারটা দিয়ে দিচ্ছে। আশা করি দাদা আরো বহুত কিছু পারে। আজকের ভিডিওটা পর্যন্ত এ পর্যন্ত কাকু আমরা দাদারে আমরা এই যে ছোট মোটো আমরা একটা কিবা একটা দাদা এটা লইন আনের আমরা কিবা একটা ছোট মোটো দেবার কি চেষ্টা করছি আর কি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তার নিয়ে ডিফায় কিরকম মানে কতটুকু আনন্দ লাগছে আর কি,
আনন্দ আমার লাগছে,
তার আনন্দ লাগছে।
আনন্দ লাগছে।
তো বন্ধুরা, হ্যাঁ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি যাতে মানুষকে যাতে আরো মানে কিছুগুলা দিবার পারি, তা আপনারা আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।